Paradeshi megh jao re phire, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ যাও রে ফিরে। হারমোনিয়ামে আজকে এই গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পরদেশি মেঘ যাও রে ফিরে এই নজরুল গীতিটি প্রথম পর্বে স্বরলিপি অংশ ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিয়েছিলাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। তখন সময়ের অভাবে হারমোনিয়াম অংশ দেখানো হয়নি। আজকে হারমোনিয়াম অংশ দেখাবো বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। অন্যান্য ক্লাসের মতোই প্রথমে হারমোনিয়ামের পর্দাগুলো আপনাদের চিনিয়ে দিচ্ছি। বাঁদিক থেকে এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচ নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, কড়ি মা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, কোমল নি, তারপর তার সপ্তকের সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা। নিচে মন্দ্র সপ্তকের কোমল নি, শুদ্ধ ধা। গানে এই পর্দাগুলো বাজবে। গান শুরু হবে শুদ্ধ মা থেকে। পরদেশি মা গা সা রে সাধা মেঘ সা যাও রে সা রে গা পা ফিরে গা পা বলিও পানি ধানি সা, রে স্পর্শ করে সা করলাম। আমার নি পা গা পা ধানি, আবার সা স্পর্শ করে কোমল নিতে এলাম। পর ধাপা দেশি পা গা মা, ভেঙে দেখাচ্ছি। এবার পা স্পর্শ করে মাতে এলাম।
পরদেশি রে গামা রে গা সা। এবার পরদেশির প হবে গা পা মা এক মাত্রায়। পর গা পা মা গা দেশি সা রে সাধা মেঘ সা। এবার যাওড়ের যা হবে রে স্পর্শ করে সাতে। যাও রে সা রে গা পা ফিরে গা ধা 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 পা। এই পর্যন্ত গেয়ে স্থায়ী শেষ হবে। তারপর যেতে হবে পরের অংশ অন্তরায়। সে দেশে পা পা গা পা গা যবে পা পানি বাদল পা সা সানি ঝড়ে রে গা রে সা। এবার একটা ছোট্ট বিস্তার ভেঙে দেখাচ্ছি। বাদল সানি পা মা গা বাদল গামা পানি ঝড়ে রে গা রে সা। সে দেশে যবে বাদল ঝড়ে কাঁদে নাকি সাগারে গামাগারে প্রাণ সা নি সা রে স্পর্শ করে সা। একেলা নি সা সা পা ঘরে ধা মা পা গা মা গা। সে দেশে যবে বাদল ঝড়ে কাঁদে নাকি প্রাণ একেলা ঘরে ধা মা পা গা মা গা। বিরহ গা গা সা সা গা মা পা ব্যথা মা পা নাহি কে মা পা পা গা সেথা মা পা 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 গা বিরহ গা গা সা সা গা মা পা ব্যথা মা পা নি ধা পা নাহি কি সা নি ধা পা গা সেথা মা গা বাজে না গা মা পা নি বাঁশি নি পা নি সা রে নি সা নদীর নি পা পা গা তীরে। পা স্পর্শ করে মা করলাম। মা গা মা রে গা সা পরদেশি megh jao re phire। এবার সঞ্চারী অংশ। বাদল মা গা সা রে স্পর্শ করে সাতে এলাম। রাতে গারে সানি সা স্পর্শ করে কোমল নিতে এলাম। আরেকবার দেখাচ্ছি। বাদল রাতে ডাকিলে সা গা গা রে রে গা পিয়া রে সা সা পিয়া পাপি। একটু ভেঙে দেখাই। পিয়া পাপিয়া পিয়া পাপি সাধা ধা ধা আ নিধা পাধা নিসা পিয়া নিধা পাপি ধা পা মাধা আ পা মা পা। এবার একসাথে দেখাচ্ছি। পিয়া পা পিয়া পিয়া পা পিয়া পিয়া পা পিয়া পিয়া পা পিয়া বেদনায় পা পা পাগা ভোরে মা গা মা পা ধা স্পর্শ করে পা করলাম। ওঠে মা গা না কি রে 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 গা রে সা সা মা কাহারো হিয়া মা মা গা রে রে গা রে সা সা মা কাহারো হিয়া মা মা গা রে রে গা রে সা সা। তারপর শেষ অংশ আভোগ। ফোটে যবে ফুল পা পা গা গা পা পানি ওঠে যবে চাঁদ পা সা সা নি রে সা নি সা, রে স্পর্শ করে সা করলাম। তারপর ছোট্ট একটা বিস্তার রয়েছে। আ আ আ গামা পানি পা মা গা গামা পানি নি সা ফোটে যবে ফুল ওঠে যবে চাঁদ জাগে না সে থাকি। ভেঙে দেখাই। জাগে সাগা না সে থাকি রে গা মা গা রে সা নি সা সা প্রাণে নিসা কোনো সা পাধা সাত মা পা গা মা গা ফোটে যাবে ফুল, উঠে যাবে চাঁদ, জাগে না সে থাকি প্রাণে কোনো সাধ। এবার পাতে শেষ হলো। দেয় না গা সা সা গা মা পা, কেহ মা পা গুরু মা পা গঞ্জনা পা গা মা পা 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 গা দেয় না গা গা সা সা গা মা পা কেহ মা পা নি ধা পা গুরু সা নি ধা গঞ্জনা পা গা মা গা সে দেশে গা মা পা নি বুঝি নি পানি সারে নিসা কুলবতী নি পা পা গা মা রে গা মা রে গা সা পরদেশি মেঘ যাও রে ফিরে বলিও আমার পরদেশি রে। তারপর তেহাই হবে পরদেশি মেঘ পরদেশি মেঘ পরদেশি মেঘ যাও রে ফিরে। পরদেশি মেঘ পরদেশি মেঘ পরদেশি মেঘ যাও রে ফিরে। এই ছিল হারমোনিয়াম অংশ। এর আগে প্রথম পর্বে স্বরলিপি অংশ এবং আজকের হারমোনিয়াম অংশ, এই দুটো অংশ দেখে আশা করি আপনারা সহজেই গানটা শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।